তাকে দিয়ে দাও।
এনে নে এনে নে।
অর্চি এবার অন্ধদাকে দিয়ে দে, অন্ধদার জিনিস তো।
আমার এখনো খেলা হয়ে নাই।
অন্ধদা এবার রাগ ধরছে। অন্ধদা, অন্ধদা তুমি নেবে নাকি এবার গেমটা? নিয়ে নেবে।
না তো এখন কুকুরটা নে, আমি আগে আর একটু ভিডিও গেম খেলি, তারপর আমি তোকে দিয়ে দেবো। ভিডিও গেম দিয়ে একটু বুকু নিবি তো? হ্যাঁ নিয়ে নেবো তো, দেখে দেবো তো। আবার এসে আমি আবার নিয়ে খেলবো। বলি তো এই কথাটা দুদিক বাদিক দুদিক বাদিক খেয়ে দুদিক বাগি দুদিক বাগি
গালোতে যাবে, গালোতে
কিনবে
তুমি এবার ভিডিও গেমটা দিয়ে দাও ওকে।
না। এক মিনিট আমি খেলি, আমি মা হই না, আমি তোকে মাপ দেবো না।
এক মিনিট খেবি, এক মিনিট খেলে
হ্যাঁ এক মিনিট তো
বুকুটা নিবি, এক মিনিট বুকু নিবি।
না, আমি একটু মা হই,
ভাই হয় না,
আমি একটু ভাই হই না, তাহলে আমি আমি একটু ভিডিও গেম খেলি। মামা হাতে কামড়ে দেবে না, কামড়াবে না তো, ও কামড়ায় না। এই দেখ আমার হাতে কামড়ায় না, কামড়াচ্ছে না আমার হাতে।
এবার ভিডিও গেমটা দিয়ে দাও। ও ভুকুটাকে ছেড়েও দিয়েছে, ভিডিও গেমটা দিয়ে দাও।
না দেখি।
আহ ওরম করতে না, তাহলে ও ভিডিও গেম নিয়ে চলে যাবে কিন্তু। অন্ধদা তুমি ভিডিও গেমটা নিয়ে নাও এবার।
না আমি দেবো না তোকে,
কেন ওর ভিডিও গেম তো তোর কি করে?
এই তো আমার ভিডিও গেম।
তোর নয়, তুই কালকে তীর ধনুক কেন কিনেছিস?
এই যে শুনো,
তোকে যখন বলা হলো ভিডিও গেম কেন, তখন তুই কিনলি না কেন? এখন লোকের গেম ভিডিও গেম নিলে হবে না। আবার শুয়ে শুয়ে আবার এটা কি হচ্ছে?
কাকাই ছুঁয়ে ছুঁয়ে রেখে আমিও সেজন্য ছুঁয়ে রেখেছি।
না এবার ভিডিও গেমটা দিয়ে দাও।
না দেবো না।
না বাবারে, না দিলে ওকে যে রেগে যাবে, অন্যদের মা চলে আসবে কিন্তু, তখন কিন্তু
যাচ্ছি আমি।
এ তুই কালকে বমি করেছিলিস?
বকবে।
হ্যাঁ, সে অর্চির পায়খানার গন্ধ চলে গিয়ে তুই বমি করেছিলিস?